আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় shopping destination China Mart new মার্কেটে। আর শপ নাম্বারটা হচ্ছে চারশো আঠেরো নিউ মার্কেট, এক নাম্বার গেটে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে। এছাড়া ভাইয়াদের হটলাইন নাম্বারে যোগাযোগ করেও আসতে পারেন। ভাইয়ারা চৌষট্টি জেলায় কিন্তু প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দেয়। আর আজকে আমরা একদম প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করেছি, যেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের ওয়ারেন্টি পিরিয়ড হচ্ছে ওয়ান ইয়ার, অ্যান্ড এগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট।
হুম হুম
সো এখানে ভাইয়া এইটা পেন্ডেন্ট, আচ্ছা পেন্ডেন্ট, এই এই যেটাই নিব পেন্ডেন্ট আঠেরোশো পঞ্চাশ।
হুম এই পেন্ডেন্টগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এই উপরের লাইনটা হচ্ছে পেন্ডেন্ট, হ্যাঁ, আর পঞ্চাশ। আর ব্রেসলেটগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে ব্রেসলেট, ম্যাট ফিনিশ, হ্যাঁ গ্লসি ম্যাট ফিনিশ।
হ্যাঁ, আর এগুলো একটু ম্যাট ফিনিশ, ওইগুলো যেরকম আপনার গ্লসি, এগুলো হচ্ছে ম্যাট ফিনিশ, এগুলোর কালারও বেশি দিন থাকে।
আচ্ছা এই ওয়াচ প্লাস ইয়া আসছে টুইন ওয়ান, এগুলো কত করে?
হ্যাঁ, ব্রেসলেট এটা, হ্যাঁ নতুন আসছে। এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ব্রেসলেটও ইউজ, ব্রেসলেট হিসেবে ইউজ হচ্ছে, হ্যাঁ ঘড়ির কাজও হয়ে যাচ্ছে।
আর ঘড়ির কাজও হয়ে যাবে। ডান, খুবই সুন্দর টু ইন ওয়ান। আচ্ছা, আর এই ব্রেসলেটগুলো কত করে বললে? বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ফার্স্ট টাইম আমি দেখতেছি চিকুন চিকুন মেয়েদের পরার মতো স্টাইলের কিছু আসছে, বোথ বোথ ইউনিসেক্স, হ্যাঁ।
এগুলো আর কি ছেলে মেয়ে বোথ কম্বাইনলি ইউজ করতে পারবে।
সো এই এইগুলা কত করে ভাইয়া, এই এই চেনগুলো?
এই চেনগুলো তো একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন সেভেন ফিফটি টাকা।
হ্যাঁ, এগুলো গোল্ডেন অল্টারনেট, আসলে আপনি পরলে কেউ মানে বুঝতে পারবে না, এত সিম্পলি এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
কত করে?
সেভেন ফিফটি টাকা এই সিম্পলগুলো।
সেভেন ফিফটি।
আর এইগুলো হচ্ছে এক হাজার, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকাও কিছু আছে।
এই মোটা ভারীগুলো। হুম, আচ্ছা, এখানে মিক্সড, আমি বলে দিই স্টার্ট, হ্যাঁ স্টার্ট হচ্ছে সেভেন ফিফটি আর সর্বোচ্চ আছে পনেরোশো পঞ্চাশ।
হুম, আমাদের স্পেসটা কম হওয়ার কারণে আমরা একসাথে মিক্স করে ফেলি। সেভেন ফিফটি, পনেরোশো পঞ্চাশ।
এখন আপনারা এসে ক্যাটাগরিটা বুঝে নেবেন।
এইখানেও সেম এক হাজার পঞ্চাশ থেকে পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এই শাড়িতেও ভাইয়াদের ব্রেসলেট আছে এক হাজার পঞ্চাশ থেকে পনেরোশো পঞ্চাশের মধ্যে।
পনেরোশো পঞ্চাশ। হুম, যেটাই নেবে, হুম যেটাই হোক।
ব্ল্যাক কালারের হলেও যা প্রাইস, অক্সিডাইজ হলেও সেই প্রাইস, গোল্ডেন হোক সিলভার হোক সব একই প্রাইস। আচ্ছা, এখানে কি দেখছি?
এখানে হচ্ছে ফাইভ ফিফটি থেকে নাইন ফিফটি মিক্সড, একদম পুরো বোর্ডটাই মিক্সড।
মিক্সড। আচ্ছা মিক্সড, পুরো বোর্ডটা মিক্সড। সো এসে নিবেন কিছু নিউ কালেকশন। অনেক সময় নিউ কালেকশন আসলে না ওরা ক্লাসিফাইড করারও ওরকম টাইমিংটা আসে না, তখন ওরা ডিসপ্লে করে দেয়।
হ্যাঁ, সময় পাই না, স্পেসের জন্য অনেক সময় কি হয় একসাথে দিয়ে দিতে হয়।
হুম, হ্যাঁ হয়। সো আপনারা এখান থেকে যে ব্রেসলেটগুলো দেখছেন, চেইন ব্রেসলেট, এগুলো সব নিতে পারবেন ফাইভ ফিফটি থেকে স্টার্ট করে নাইন ফিফটির মধ্যে।
নাইন ফিফটি।
আচ্ছা, ব্রুজ কালেকশনটা দেখাই, এত ব্রুজ আসছে ভাইরে ভাই, বলো তো কেমন ভাইয়া প্রাইসে?
ব্রুচগুলো হচ্ছে, ব্রোচগুলো হচ্ছে টু ফিফটি টাকা থেকে স্টার্টিং প্রাইস আমাদের, নাইন ফিফটি টাকা।
আমাদের স্টার্টিং টু ফিফটি থেকে সর্বোচ্চ কত দামের আছে? আচ্ছা, টু ফিফটি টাকার থেকে শুরু করে নাইন ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন চায়না মার্টের আকর্ষণীয়, কি বলে।
এই পুরো বোর্ডটাই হচ্ছে টু ফিফটি টাকা এই পর্যন্ত। হ্যাঁ, এই এই লাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পপি ব্র্যান্ডের যে লোগোগুলো এইগুলোর উপর থেকে টু ফিফটি, আর এখান থেকে হচ্ছে হ্যাঁ টু ফিফটি, যেটাই নেবে।
আচ্ছা দাঁড়ান, তাহলে এই যে এই লোগো, এগুলা এই এগুলা হচ্ছে কত? হুম, আচ্ছা, তাহলে এই সাইকেল টাইকেল থেকে এখান থেকে স্টার্ট করছি। পুরো স্টুডেন্ট বাজেট, পুরো স্টুডেন্ট বাজেট যেটা নিবেন, সেটা বড় হোক ছোট হোক, আর স্টোন সহ হোক স্টোন ছাড়া হোক, মিনা করা হোক, যা হোক, আড়াইশো টাকা, জাস্ট আড়াইশো টাকা।
হুম, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে বললেই হবে।
এবং আমি এইটু গ্যারান্টি দিয়ে বলতে পারি, এত হিউজ ব্রুজ কালেকশন ও my goodness, সম্ভব না।
হুম,
ঠিক আছে, আর এই এই যেগুলো
আর এইগুলো হচ্ছে ফাইভ ফিফটি থেকে নাইন ফিফটি, এখান থেকে ফাইভ ফিফটি থেকে নাইন ফিফটি, nine fifty.
এই এখান থেকে, এই যে আমার হাতের এই পোর্শন থেকে ফাইভ ফিফটি থেকে nine fifty, ডান। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন two ninety only.
আর এই বোর্ডটা হচ্ছে two ninety, two ninety only, যেটাই নেবে টু নাইনটি।
কি বলে, এত সুন্দর সুন্দর brooch only two ninety. Oh my goodness ভাই, এরকম একটা সিম্পল গিফট অনেক সময় আমরা টিচারকে দিতে পারি, বসকে দিতে পারি, মাকে দিতে পারি, মানে খালামণি, এমন একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আর ব্রুচটা হচ্ছে কি আমরা এরকম সেরকম প্রফিটও করি না, দেখা গেছে চল্লিশ পঞ্চাশ টাকা লাভ হলে আমরা ব্রুচ ছেড়ে দিই।
হুম মানে এটা হচ্ছে জাস্ট মানুষের আবেগের জায়গা, আবেগের জায়গা।
মানে ব্রুচ একটা জাস্ট রাখছি যে যেন মানুষ বোরখার সাথে, হ্যাঁ আবেগের জায়গা, হিজাবের সাথে পরে,
হ্যাঁ, অনেকে হিজাবি আপুদের আবেগ। তবে চায়না মার্টের ব্রুজ এত স্টাইলিশ যে অনেকে ওয়েস্টার্ন ড্রেসের সাথে ক্যারি করে, অনেকে গাউনের সাথে ক্যারি করে, অনেকে হচ্ছে টি শার্টের সাথে, শার্টের সাথে, ভাইয়ারা পর্যন্ত শার্টের সাথেও ক্যারি করে ব্রুজ।
হুম ক্যারি করে, ক্যারি করে, হ্যাঁ কোট পিনও পাওয়া যাবে।
সো এগুলো অনেক ইউনিক ইয়ে আছে, ব্রুজ আছে। এই বোর্ডটা কত?
হচ্ছে এই বোর্ডেরগুলো হচ্ছে থ্রি ফিফটি, আর এটা হচ্ছে ফোর ফিফটি, আর উপরে হচ্ছে ফাইভ ফিফটি থেকে nine fifty mixed,
থ্রি ফিফটি। এই বোর্ডের গুলো ফোর ফিফটি, অ্যান্ড এগুলো সব nine fifty. এটা মিক্সড আছে, ফাইভ ফিফটি থেকে নাইন ফিফটি।
nine fifty
আচ্ছা, ডান। এরপরে আমরা এখান থেকে আজকে কিছু ফিঙ্গার রিং দেখাই, তাই না?
fingering, okay.
আচ্ছা, আগে এখানে একটু প্রিমিয়াম কিছু কানের দুল দেখাই।
হ্যাঁ দেখেন,
এই বোর্ডের মধ্যে যে কানের দুলগুলো রেখেছো, হ্যাঁ এগুলা
এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম, এগুলো হচ্ছে nine fifty and thousand fifty এই বোর্ডেরগুলো
আচ্ছা নয়শো পঞ্চাশ এবং হাজার পঞ্চাশে।
হাজার পঞ্চাশ টাকা, যে যাই হোক।
এখানে বড় হোক ছোট হোক যা হোক সিম্পল, মানে এই পিচ্চিটাও যদি ধরেন, হ্যাঁ
এই পিচ্চিটাও, হ্যাঁ এই পিচ্চিটার কিন্তু পিছনে একটা রহস্য আছে, এটা এখান থেকে পিচ্চি হলেও এখান থেকে কিন্তু হচ্ছে আবার এটার কাজ আছে, ব্যাক সাইডটা, এটার এটা ব্যাক সাইডে একটু কাজ আছে,
কি রহস্যটা, ওরে ভাই রে ভাই, তাহলে দেখছেন যারা মনে করবেন যে আল্লাহ এইটারে কেন এত দাম দিছে, তাদের বলে দিল ভাইয়া। ঠিক আছে, সো এখানে নয়শো পঞ্চাশ থেকে হাজার পঞ্চাশ। আর আমাদের একটু ফাঙ্কি সেগমেন্টের যে রিংগুলা, এখানে এই বোর্ডে কত থেকে কত প্রাইস?
ফিঙ্গারিং। এগুলো হচ্ছে four fifty and five fifty এখানে যেটাই আছে।
আর four fifty, five fifty, done. তারপরে ফিঙ্গারিং এখানের সিম্পলগুলো দেখে আমাদের ফিঙ্গারিং স্টার্টিং কত থেকে?
আর ফোর ফিফটি থেকে এখন স্টার্টিং নাইন ফিফটি টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ পর্যন্ত আছে। তবে একটা কথা বলি, অনেক সময় জোড়া ফিঙ্গারিং আসে, ওইটা ওইটা হচ্ছে গিয়ে একটু
হুম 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 জোড়া ফিঙ্গারিংগুলো হচ্ছে আমাদের ফাইভ ফিফটি সেভেন ফিফটি এর মধ্যে জোড়া ফিঙ্গারিংগুলো।
আচ্ছা এর মধ্যে, আচ্ছা ডান। আর এছাড়া আপনি ফর এক্সাম্পল এখানে একটা মোটা এইটা নিলেন ফোর ফিফটি, আবার একদম চিকন হাতে দেখা যায় না, এটা ফোর ফিফটি, এটাই সো অ্যাভারেজ।
এটা নিলেও ফোর ফিফটি, আর একদম সিম্পল, হ্যাঁ এই যে এটা ফোর ফিফটি। আমরা আর কি অ্যাভারেজ রাইখা থাকি।
হ্যাঁ, তো আপনারা জাস্ট একটু স্ক্রিনশট নেন এবং সিম্পল ওয়েতে একটু দেখতে থাকেন ডিজাইনগুলো, যার যেটা ভাল লাগবে। এবং ওদের সাইজ কিন্তু একদম শুকনাদের থেকে স্টার্ট হয়, কারণ আমি একটা ব্যক্তি ছিলাম যে কোথাও থেকে ফিঙ্গারিং কিনে পড়তে পারতাম না, বাট চায়না মার্ট একটা প্লেস যেখানে মানে আমি আমার সাইজের যেটা সিক্স ফাইভ এরকম, মানে ফাইভ পয়েন্ট ফাইভ এই সাইজগুলোও এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল সিক্স থেকে নাইন পর্যন্ত।
আচ্ছা ভাইয়াদের ভাইয়াদের ফিঙ্গারিংগুলো কত করে?
ম্যান্স ফিঙ্গারিংগুলো হচ্ছে seven fifty and nine fifty, আমাদের বোর্ডগুলোতে মেনশন করা আছে। অনলাইনে যারা পারচেস করবেন আমরা পেজে নক করলে বলে দিব।
আচ্ছা ওরা ওরা বলে দিবে। আচ্ছা, এখানের এই বোর্ডের মধ্যে মোটামুটি এভারেজ কত প্রাইসের আছে?
অ্যাভারেজ ফোর ফিফটি থেকে সেভেন ফিফটি এই বোর্ডটার মধ্যে।
ওকে ডান, এই বোর্ডটার মধ্যে।
হ্যাঁ এই দিকে যা আছে ফোর ফিফটি, এখান থেকে এই পর্যন্ত যা আছে সব ফোর ফিফটি।
আচ্ছা, আর এই বোর্ডে যেটা আছে ফোর ফিফটি, এগুলা ফোর ফিফটি, ফোর ফিফটি।
ওকে, এটা হচ্ছে ফোর ফিফটি, এটাও ফোর ফিফটির বোর্ড, ফোর ফিফটির board, four ফিফটির board.
হুম four fifty.
এখন আসি একটু diamond cut, five fifty, only student budget.
আর ডায়মন্ড কাট এই বোর্ডটা হচ্ছে ফাইভ ফিফটি শুধু। হ্যাঁ, আর Only student budget এটা seven fifty.
আর এটা seven fifty,
otherwise যতগুলো ডায়মন্ড কাট ফিঙ্গারিং আছে সব four fifty.
four fifty, four fifty, four fifty and এই হচ্ছে ফোর ফিফটিরগুলো।
hmm
আচ্ছা, এখানে আমাদের কিছু ওয়াচ কালেকশন আছে, আমরা একটু দেখাই। ওয়াচের আবার প্রাইস রেঞ্জটা ভেরিয়েশন আছে। এখানে আবার কিছু কিছু ওয়াচ আছে যে ভাইয়ারা আপুরা ম্যাচিংও নিতে পারবে, কাপল ওয়াচ যেগুলো বলি আমরা।
হ্যাঁ, এখানে হচ্ছে ম্যাচিংও নিতে পারবে, কাপল ওয়াচ আছে।
আচ্ছা, ওয়াচের স্টার্টিংটা কত থেকে হবে?
স্টার্টিং প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ, এভাবে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ পর্যন্ত।
হুম, সর্বোচ্চ মানে মিড রেঞ্জ।
হ্যাঁ, মানে মেয়েদের মেয়েদেরগুলো।
আচ্ছা, মেয়েদের, হ্যাঁ
আর ছেলেদের ওয়াচগুলো হচ্ছে পঁচিশশো পঞ্চাশ থেকে আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে নর্মাল।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল রেগুলার ওয়ারিং। আর কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট অনেক সময় আসে, হ্যাঁ, মাস্টার কপি।
হ্যাঁ, এক্সক্লুসিভগুলো আছে মাস্টার কপি যেগুলো, ওইগুলো হচ্ছে আপনার দশ হাজার টাকার উপরে, দশ হাজার থেকে শুরু।
আচ্ছা ঠিক আছে। সো কেউ যদি গিফটের জন্য ওই টাইপের প্রোডাক্ট, আবার কিছু আছে Chinese original brand, যেমন তোমরা অলিভস, হ্যাঁ একদম অরিজিনাল প্রোডাক্ট এফোর্ডেবল প্রাইসে পাবেন আপনারা ওদের কাছে।
Chinese original যেমন অলিভস, অলিয়া, এগুলো একদম অরিজিনাল ব্র্যান্ড, অ্যাফোর্ডেবল।
সো এখানে কিন্তু সানগ্লাসে একটা স্পেশাল অফার চলছে, আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম, আজকের এই ভিডিওটা একটু বলে দিই। সেটা হচ্ছে ফ্ল্যাট একটা অফার চলছে, কত যেটাই নিব
হুম আঠারোশো নব্বই টাকা রেগুলার প্রাইস ছিল, ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা with box.
with Box. And কিছু ওল্ড শিফট, ওল্ড শিফট বলতে বোঝাচ্ছি এক মাস, হ্যাঁ অল্প অল্প, আচ্ছা তারা বারোশো পঞ্চাশ with box.
হ্যাঁ, ওল্ড শিপমেন্টের মানে কিছু আছে, অল্প কিছু, যেরকম পাঁচ ছয় পিস আছে, যারা লাকি তারাই হয়তো এটা পাবে বারোশো পঞ্চাশ টাকা with box।
Okay done, thank you so much ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে আমাদের চায়না মার্টের নিউ আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর আপনাদের শপিং ডেস্টিনেশন হিসাবে যারা আসতে চাচ্ছেন নিউ মার্কেটে, তারা চলে আসবেন নিউ মার্কেট চারশো আঠারো নাম্বার শপ, মেইন গেট দিয়ে আসলেই হবে, মানে এক নাম্বার গেট।
হুম
আর যারা যমুনা ফিউচার পার্ক যেতে চান তারা চলে যেতে পারেন level three south court, level three, shop number হচ্ছে three C double zero, আচ্ছা ওই তো হ্যাঁ জিরো জিরো ফোর এ।
সেটা হচ্ছে third floor, level three, South Court, three C double zero four A four A.
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের বের পাশের শোরুম। সাউথ কোর্ট দিয়ে উঠলেই বে দেখা যায়, আর বে খুঁজে পাইলেই চায়না মার্ট লোকেশন একদম ইজি।
হুম অটোমেটিক পেয়ে যাবে।
সো চলে যাবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।